শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর মাম্পিস কিচেন ডেইলি লাইফস্টাইলে নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আর রোদ্দুর লাগছিল ভীষণ, আর রেডি হয়ে পড়েছি, একটা অনুষ্ঠান বাড়ি যাচ্ছি। কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো তোমরা সকলে বন্ধুরা। আর আমার ব্লগ ভিডিওটা তোমাদের সকলকে ধন্যবাদ জানাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা যে আমার সাথে আছো। আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করো, এর জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাচ্ছি একটা অন্নপ্রাশন বাড়িতে, একটা বাচ্চা। তো সমস্তটা ভিডিওতে আমি দেখাতে পারিনি, যেহেতু যে সময় গেছি তখন বাচ্চা তো ঘুমিয়ে গেছিলো ওই কারণে। তো আগেরবার যখন গেছি না তখন মোবাইল নিয়ে যেতে ভুলে গেছি, তো সেই মতো আর ভিডিও করা হয়নি। অন্য এক সময় অন্য ব্লগে তোমাদের বাচ্চাটা আমি শেয়ার করব। আর এই যে এইটুকুনি, মানে কী বলতো বন্ধু, গ্রাম সাইডে যতটা হয়েছে আমাদের কাছে এটাই অনেক। তো ছোট্টখাট্টোর মধ্যে অনুষ্ঠানটা করা হয়েছে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে অনুষ্ঠানের জায়গাটা। আর এদিকে সব খাওয়া দাওয়া হচ্ছে এখনও, তো মানে এখন কমপ্লিট হয়নি। আর আমি খেয়ে দিয়ে ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের স্পেশাল রেসিপি কী হয়েছে জানো বন্ধুরা? বাঁধাকপির পাতার পুর ভরা পোস্ত তরকারি, দারুণ রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি খুব খুব ভালো লাগবে তোমাদের সকলে। আর অবশ্যই কিন্তু আমার ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্টে জানাবে। একদম তৈরি, আর এটা না মানে কী বলবো বন্ধুরা, এই দিয়ে ভাত খেয়ে উঠতে পারবে, এতটাই দারুণ হয় এই রেসিপি। অবশ্যই কিন্তু তোমরা আমার কথা শুনে একবার ট্রাই করো। দেখো রিয়ান আমাদের হচ্ছে কিনা বাড়ির বড় নাতি, কি সুন্দর করে খেলনাগুলোকে লাইন দিয়ে সব সাজিয়ে খেলছে, দেখো একটার পর একটা। আর এইদিকে দেখো ওর বাবার ওপর আজকে অত্যাচার, একদিকে মেয়ে একদিকে ভাগ্নি, কী যে অত্যাচার হচ্ছে বন্ধুরা, কি বলবো তোমাদের। মানে স্তুতি ওকে উঠতে দেবে না, এত হিংসুটে বুড়ি। দেখো ওর বাবার ইয়েতে আগে উঠবে ও। ও তোমার আমাদের মিশুরানি বসে আছে, ওকে বসতে দেবে না। এইরকমই হিংসুটে বানা করে সারাক্ষণ বন্ধুরা, দেখো শুধু। মানে এইটুকুনি বয়সে এখন থেকে মানে অধিকার ইয়ে হয়ে গেছে, নিজের অধিকার নিজে বুঝে নিচ্ছে এখন থেকে। দেখো ওকে ফার্স্টে পেছনে বসিয়েছিলাম, কিন্তু হবে না, ও সে সামনে এসেই বসবে। তো আজকের ব্লগ ভিডিওটা এত দূর পর্যন্তই বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর অবশ্যই সবাইকে শুভরাত্রি বন্ধুরা।